আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্রিয়েটিভ হাতের কাছ থেকে লাইভ হয়ে গেছি। আজকে আমাদের হচ্ছে সেমি মসলিনের নতুন কিছু কালার এসেছে। মানে সেমি মসলিন বলতেই তো অনেক সুন্দর। এই যে সেমি মসলিনের হচ্ছে নতুন কিছু কালার এসেছে, ওড়না প্লাস হচ্ছে শাড়ি দুইটাই আসছে আর কি। খুবই সুন্দর সুন্দর কিছু কালার। এটা হচ্ছে যে মানে ডার্ক বেগুনি টাইপের যে কালারটা ওইটা, কালো। অনেকে হচ্ছে সেমি মসলিন মানে ব্ল্যাক চাচ্ছিলেন, এর জন্য হচ্ছে আমরা ব্ল্যাকটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে একটা কালার, এই কালারটাও অনেক সবার পছন্দ, বাঙ্গি কালার যেটা বলে থাকি আর কি। এই দেখেন, এটা অনেক জাম কালার, অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপি। অনেকগুলো হচ্ছে কালার হচ্ছে পেয়ে যাচ্ছেন আর কি। এই যে এই কালারগুলো হচ্ছে এখন আপাতত হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, ঝটপট হচ্ছে অর্ডার করে দিবেন। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা হচ্ছে অর্ডার করবেন, আর যারা হচ্ছে নক করেছিলেন নেওয়ার জন্য আমি তাদেরকে হচ্ছে খুঁজে পাচ্ছি না, প্লিজ তারা ইনবক্স করুন। মানে এত এত কালার, হাফ সিল্ক সেমি মসলিনের অনেক কালার চলে আসছে। আপনাদের রিকোয়েস্টে কিছু হাফ সিল্কও আমরা হচ্ছে স্টক করেছি আর কি। এই দেখেন, এগুলো হচ্ছে ওড়না, হাফ সিল্কের হচ্ছে কিছু আছে, অল্প কিছু ওড়না আছে। আর হচ্ছে এই যে কিছু হচ্ছে যারা একটু কমের ভিতরে খোঁজে তাদের জন্য হচ্ছে হাফ সিল্কও কিছু রেখেছে আর কি। আর এগুলো হচ্ছে সেমি মসলিনের ভিতরে। দেখেন সেমি মসলিনটা যদি দেখি কাছ থেকে কত সুন্দর ফিনিশিং। দেখেন এগুলো হচ্ছে সেমি মসলিনের ভিতরে, আর এগুলো হাফ সিল্কের ভিতরে। আমি যেহেতু হচ্ছে দোকান থেকে হচ্ছে লাইভটি করছি, ক্লিয়ার ভাবে হয়তো শোনা যাচ্ছে না, পরে হচ্ছে আবার ডিটেলস হচ্ছে দেখানো হবে আর কি। অর্ডারের পার্সেলগুলো হচ্ছে রেডি করা হবে, এর জন্য আর কি আপনাদের দেখিয়ে দিলাম আর কি। এই যে অনেক কালার স্টকে চলে আসছে, মানে আগের কালারগুলো পাবেন, আগে আমাদের কাছে যে যে কালার ছিল ওই কালারগুলো পাবেন, এখন হচ্ছে এই কালারগুলো পেয়ে যাবেন আর কি। এই যে যার যে কয় পিস লাগে নিয়ে নেবেন। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, যারা হচ্ছে অ্যাশ কালারটা পছন্দ করেন। আমি আসলে মাইক্রোফোনটা নিয়ে আসতে ভুলে গেছি, এর জন্য হচ্ছে লাইভটা হয়তো ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে না। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। ছবিগুলো হচ্ছে অবশ্যই হচ্ছে পেজে হচ্ছে পোস্ট করে দেওয়া হবে, ওখান থেকে আপনারা দেখে নিয়েন, সমস্যা নাই।